আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এই আজকে ভিডিওটা শুরু করে করে নিলাম। ও সবাই আশা করছি ভালো আছে, আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। বড় হয়েছে, হুম, ফুল গাছে ফুল তোলা হয়ে গেছে। দেখো ফুল সাইকেল মাথায় উঠে পড়েছে, ঠিক আছে? ওদিকে দেবো কুমড়া গাছ। হুম, এই যে ও দেখো, দেখো কুমড়া গাছ হয়ে গেছে।
আমি খেয়ে নিয়েছি সকালবেলা তোমার কিশমিশ ভিজানো জল, তারপরে বিছনা টিছনা গুটাচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? কন্টিনিউ তো কেউ ভিডিও কিন্তু স্কিপ করো না, ঠিক আছে?
ওই সকালবেলা একটু ভিডিও
ঠিক আছে, বিছনাটা আমি গুটিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
মৌসুমি দেখি না।
সকালবেলা যেই কাজটা থাকে সেটা সারা হয়ে গেল। আজকে তো তোমাদের দাদা ভাই যায়নি মাছ নিয়ে, কারণ আজকে শনিবার, কালকেও যাবে না, কালকে তো লোকনাথ পুজো। তাই এখন আমরা কাঁথাটা সেলাই করবো, কাঁথাটা আছে সেটা সেলাই করবো। আর ওইদিকে জামা কাপড় আছে, জামা কাপড় দিয়ে যে লোকনাথ পুজো সেলাই করবো। ঠিক আছে, টাটা, বাই বাই। এখানে আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।